হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel WB Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর তোমাদের গণিত বিষয়ের যে অধ্যায় 12 আছে সেই 12 অধ্যায়ের কষে দেখি 12 নিয়ে। এই কষে দেখি 12-এ যে সমস্ত অঙ্কগুলো আছে সেই সমস্ত অঙ্ক আমি দুটো পার্টে ভাগ করে নিয়েছি। আজ আমি তোমাদের প্রথম পার্টের অর্ধেক অঙ্ক করাবো এবং দ্বিতীয় পার্টে বাদ বাকি যে অঙ্কগুলো আছে সেই সমস্ত অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওয়ে আমি তোমাদের কষে দেখি 11 সমস্ত অঙ্কগুলোই করিয়েছি। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নিও। আর আজকের ভিডিওটি হতে চলেছে আমাদের মিশ্রণ যে বিষয়টি আছে সেই মিশ্রণের উপর ভিত্তি করে। তো চলো সর্বপ্রথম আমরা প্রথম অঙ্কটি দেখে নিই। তো একের দাগে আছে দেখো, বলেছে 36 লিটার ডেটল জল তৈরি করলাম যাতে ডেটল জল ও ডেটলের পরিমাণের অনুপাত 5:1। ওই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে জল ও ডেটলের পরিমাণের অনুপাত 3:1 হবে হিসাব করে লিখি। অর্থাৎ ডেটল এবং জল বের করে নেব আমাদের, তারপরে বলেছে ডেটল মেশাতে হবে, তাহলে ডেটল আর জলের পরিমাণ 3:1 হবে অনুপাত, ঠিক আছে। তো সর্বপ্রথম চলো আমরা ডেটল এবং জলের পরিমাণটি বের করে নেব। তো দেখো আমাদের এইভাবে আমরা প্রথমে লিখে নেব যে জল ও ডেটলের অনুপাত কি বলে দেওয়া ছিল 5:1। তো আমরা জানি অনুপাতের অঙ্ক যখন করতে হয় তখন তাদের ভাগ হার বের করে নিতে হয়। তো তার জন্য এখানে দেখো 5 + 1 সমান আমি 6 বের করে নিয়েছি। তাহলে জলের আনুপাতিক ভাগ হার কত হবে, এখানে আছে জল, জলের জন্য কত ছিল 5, আর এদের যোগফল কত ছিল 6, তাহলে কত হয়েছে 5-এর 6 অংশ। এবার দেখো বলে দেওয়া ছিল 36 লিটার জলে, তাহলে 36 লিটার মিশ্রণ যেটি ছিল ডেটল জলের মিশ্রণ ছিল, সেখানে জলের পরিমাণ কি হবে না 36, তাকে এই যে আনুপাতিক ভাগ হার ছিল 5/6, এটা দিয়ে আমরা গুণ করব। কত হচ্ছে গুণ করলে 6 6 36, 5 আর 6 গুণ করলে হচ্ছে 30, এটি কি আমাদের লিটার। ক্লিয়ার? তো একই রকম ভাবে আমরা ডেটলের পরিমাণটিও বের করে নেব। তার আগে আমাদের ডেটলের আনুপাতিক ভাগহারটি বের করব। তো এইভাবে লিখবে আবার ডেটলের আনুপাতিক ভাগহার, ডেটল কত ছিল 1, তাদের যোগফল ছিল কত 6, তাহলে 36 লিটার মিশ্রণে ডেটলের পরিমাণ কত হবে না 36 গুণ 1/6 সমান কি হচ্ছে 6, কারণ এই 6 দিয়ে 36কে কাটলে হচ্ছে 6, তাহলে এটি হচ্ছে আমাদের লিটার। ঠিক আছে। এবার দেখো বলেছিল আমাদের এই মিশ্রণে ডেটলের সঙ্গে কত লিটার যদি আমরা ডেটল মেশাই তাহলে জল ও ডেটলের পরিমাণের অনুপাত 3:1 হবে। তাহলে আমরা তো জানি না, তাহলে কি করে নিতে হবে আমাদের ধরে নিতে হবে। তাহলে আমরা ধরে নেব। তাহলে দেখো এইভাবে লিখবো, ধরি আরও x litre Dettol মেশাতে হবে, তাহলে ডেটলের পরিমাণ কত হবে, ডেটল ছিল আমাদের 6 লিটার, তার সঙ্গে আমরা যদি এক্স যোগ করি তাহলে কত হচ্ছে 6 + x litre. এবার দেখো বলেছে কত আমাদের অনুপাত হবে 3:1, তো আমরা সেভাবে বের করবো। অতএব আমরা এখানে লিখবো প্রশ্নানুসারে প্রশ্নানুসারে দেখো আমাদের ডেটল ছিল প্রথমে কত? 30, ঠিক আছে। তার সঙ্গে অর্থাৎ ভাগ চিহ্ন দিয়ে আমরা লিখব 6 প্লাস এক্স বা নিচে দিয়ে এখানে দেব সমান কত ছিল 3:1, অর্থাৎ 3 উপরে 1 নিচে, ঠিক আছে। এবার দেখো আমরা যদি এক্স এর মান বের করি, এবার বা দিয়ে লিখব এই 3 আর 6 মাল্টিপ্লাই করলে বা গুণ করলে হচ্ছে 18 বা 18 যোগ 3x equal to 30 একে 30। এখানে বা 3x equal to আমরা যদি লিখি, এপাশে 18 প্লাস আছে, ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে, 3 মাইনাস 30 মাইনাস 18। এবার যদি আমরা লিখি বা এক্স ইকুয়াল টু এই দুটোকে বিয়োগ করলে কত হচ্ছে 12, তার নিচে কত চলে আসছে 3, এপাশে যেহেতু ভাগ ছিল এপাশে এই গুণ ছিল এপাশে এসে ভাগ হয়ে যাচ্ছে, 3 দিয়ে 12কে কাটলে হচ্ছে 4, সমান হচ্ছে 4 লিটার। তাহলে আমরা লিখে নেব অতএব আরও 4 লিটার যদি আমরা ডেটল মেশাই তাহলে জল ও ডেটলের অনুপাত কত হবে না 3:1। ক্লিয়ার? তো চলো এবার আমরা দুইয়ের দাগের যে অঙ্কটি আছে সেটি দেখে নিই। এবার দেখো দুইয়ের দাগের অঙ্কটি আছে এক ধরনের পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত 5:2, ওই ধরনের 28 কিগ্রা পিতলে 4 কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কি হবে হিসাব করি, ঠিক আছে। তো চলো অঙ্কটি দেখে নেওয়া যাক। তো দেখো তামা ও দস্তার পরিমাণের অনুপাত কত ছিল 5:2, তো আমরা একই রকমভাবে এদেরকে যোগ করে নেব, ইকুয়াল টু হচ্ছে 7। তাহলে তামার আনুপাতিক ভাগ হার কত হবে? তামা ছিল কত এখানে, তামা প্রথমে অর্থাৎ 5, আর এদের যোগফল কত হলো 7, আর দস্তা কত ছিল 2, এদের যোগফল ছিল 7। তাহলে একটি হলো 5-এর 7, একটি হলো 2-এর 7। বলেছে এরকম 28 কিগ্রা পিতলে তামা আছে, তাহলে তামার পরিমাণ আমরা বের করব কত দিয়ে না 28 গুণ তামা ছিল কত 5-এর 7, তো 7 দিয়ে যদি 28কে কাটি হচ্ছে 4, 4 আর 5 গুণ করলে হচ্ছে 20 কিগ্রা। তামা ছিল কত 20 কিগ্রা। এবার দস্তা ছিল কত, একই রকমভাবে আমরা 28 গুণ 2-এর 7 করব, 7 দিয়ে যদি 28কে কাটি হচ্ছে 4, 4 দুগুণ 8 কিগ্রা। তো দেখো এদের দুটোকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের কিন্তু 28 হয়ে যাচ্ছে। এবার দেখো তোমরা বইটা একটু ভালো করে লক্ষ্য করো, ওখানে বলেছিল যে আমাদের বলেছে পিতলে 4 কিগ্রা ওই যে পিতলটি ছিল অর্থাৎ 28 কিলো যে পিতল ছিল তার মধ্যে যদি 4 কিগ্রা তামা মেশাই তাহলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কত হবে হিসাব করি। তাহলে লিখব 4 কিগ্রা তামা মেশালে, তামা মেশালে কি হচ্ছে, তামার পরিমাণ কি হচ্ছে বেড়ে যাচ্ছে, তামার পরিমাণ হবে, দেখো তামার পরিমাণ আমাদের এখানে কত ছিল 20, তার সঙ্গে আমরা 4 মেশাচ্ছি অর্থাৎ 4 কিলো, তাহলে কত হচ্ছে 24 কিগ্রা। আর আমাদের তো আগেই দস্তা ছিল কত 28, এই 8 কিগ্রা, তাহলে এদের দুটোর অনুপাত কি হবে, অতএব নতুন অনুপাত হবে অনুপাত কি হবে? নতুন অনুপাত এখানে হয়েছে 24 আর is to কত হচ্ছে 8। তো দেখো এই দুটোর অনুপাত বের করবো কি করে, একে যদি 4 দিয়ে ভাগ করি হচ্ছে 6, আর একে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে কত 2, ঠিক আছে। এবার দেখো একে যদি আবার 2 দিয়ে ভাগ করি হচ্ছে 3, আর একে যদি 2 দিয়ে ভাগ করি কত হচ্ছে না 1। আমরা কিন্তু একবারেই করে দিতে পারতাম 3 8 24, কিন্তু কি করেছি আমি দেখো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ করে দেখিয়েছি। তাহলে আমাদের নতুন অনুপাত কি হবে 3:1, ঠিক আছে। তো তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার দেখো তিনের দাগের যে অঙ্কটি আছে বলেছে বিজনবাবু ফিনাইল ও জল 2:23 অনুপাতে মিশিয়ে 60 লিটার ফিনাইল গোলা জল তৈরি করেছেন। ওই ফিনাইল গোলা জলে আর কত লিটার ফিনাইল মেশালে ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত 9:46 হবে তা আমরা লিখি। দেখো এই অঙ্কটা একদম একের দাগের মতন অঙ্ক, তো কিভাবে করতে হবে দেখে নিই। দেখো আমরা এভাবে লিখে নেব ফিনাইল ও জলের অনুপাত 2:23, তো এটাকে আমরা যদি যোগ করি কত হচ্ছে 2 + 23 = 25। তাহলে অতএব ফিনাইলের আনুপাতিক ভাগ হার হবে কত, ফিনাইল ছিল 2, তার যোগফল হয়েছে 25, তাহলে 2/25। একই রকমভাবে জলের আনুপাতিক ভাগ হার কত হবে না 23/25। তো দেখো এগুলো কিন্তু আমি আগে থেকে লিখে নিচ্ছি, কারণ নইলে ভিডিওটি অনেকটাই বড় হবে, কারণ এক একটা অঙ্ক কিন্তু অনেকটাই বড় করে। তো চলো এবার আমরা 60 লিটার ফিনাইল গোলা জলে ফিনাইল কতটা আছে আর জল কতটা আছে সেটি বের করে নেব, ঠিক আছে। তাহলে 60 লিটার ছিল, এর মধ্যে প্রথমে ছিল ফিনাইল কত ছিল 2/25, তাহলে একে যদি আমরা 5 দিয়ে কাটি কত হচ্ছে 5 12 60, একে হচ্ছে 5 5 25। এদের উপরে গুণফল কত হচ্ছে 12 দুগুণ 24 আর নিচে 5। একই রকমভাবে এখানে হচ্ছে 60 আর দেখো কত ছিল 23/25 বা 23/25 ছিল এটি। তো একেও যদি আমরা 5 দিয়ে কাটি 5 12 60 আর একে হচ্ছে 5 5 25, ঠিক আছে। তো এই দুটোকে যদি গুণ করি 3 12 36-এর 6 হাতে 3, 12 দুগুণে 24 আর 3 কত হচ্ছে 27, 276/5। তো আমাদের ফিনাইল বের হলো কত 25/5 লিটার, আর আমাদের জল বের হলো কত 276/5 লিটার। এবার দেখো আমরা বই একটু দেখে নিই, বইতে বলে দেওয়া ছিল যে এই ফিনাইল গোলা জলে আর কত লিটার ফিনাইল মেশাতে হবে, অর্থাৎ ফিনাইল মেশাতে বলেছে, অর্থাৎ এর সঙ্গে আমাদের কত লিটার ফিনাইল মেশালে তাদের অনুপাত হবে 3:1, সেটি আমাদের বের করে নিতে হবে, এই সরি 9:46। তো চলো দেখে নিই। তো দেখো ধরি আমরা x litre phenyl মেশাতে হবে, তাহলে ফিনাইলের পরিমাণ কি হবে আমরা লিখে নেব। ফিনাইলের পরিমাণ হবে কি হচ্ছে আমাদের ফিনাইল ছিল কত সর্বপ্রথম 24/5, তার সঙ্গে আমরা এক্স যোগ করে নিয়েছি। তাহলে দেখো এর সঙ্গে আমরা যদি এক্স যোগ করে নিই, আমরা এখানে ক্যালকুলেশনটি করে নেব। 5 লসাগু হচ্ছে, 5 দিয়ে যদি 24কে গুণ করা হয় কত হচ্ছে 4 5 20 0 হাতে 1, 4 5 5 গুণ সরি 5 দিয়ে ভাগ করলে এখানে 24 হচ্ছে, আর যোগ হচ্ছে 5x। তো এটি আমাদের ক্যালকুলেশন করে এটি হচ্ছে। তাহলে আমরা প্রশ্নানুসারে লিখবো। এবার প্রশ্নানুসারে ক্যালকুলেশনটা অনেকটা একটু জটিল, তোমরা ভালো করে লক্ষ্য করো। প্রশ্নানুসারে এখানে আছে দেখো কত হয়েছে 24 যোগ 5x, আর আমাদের জলের আনুপাতিক জলের পরিমাণ কত ছিল 276/5 ছিল। তাহলে এর নিচে লিখবো 5 তো লিখে নিলাম, এর নিচে ভাগ চিহ্ন দিয়ে লিখবো কত 276/5 সমান সমান বলেছিল আমাদের কত অনুপাত হবে 9:46, তাহলে 9 উপরে 46 নিচে। দেখো এবার এটাকে ক্যালকুলেশন করতে হবে আমাদের। তো সর্বপ্রথম আমরা এখানে লিখে নেব 24 প্লাস 5x by 5, এটা দেখো ভাগ আছে তাহলে গুণ চিহ্ন দিয়ে উল্টে যাবে, 5 চলে যাবে উপরে আর 276 চলে আসবে নিচে, সমান যা ছিল তাই 9/46। এই 5 আর এই 5 কি করলাম আমরা কেটে দিলাম, ঠিক আছে। এবার দেখো আমরা কোনাকুনি গুণ করব, অর্থাৎ এই 46 দিয়ে এই দুটো সংখ্যাকে গুণ করব আর 9 দিয়ে এই দুটো সংখ্যাকে গুণ করব। তো আমি আলাদা জায়গায় গুণ করে নিয়েছি, তোমরা এই 46 দিয়ে 24কে গুণ করবে, গুণ করে হয়ে যাবে তোমাদের 1104। তাহলে এখানে লিখবে 1104 যোগ, আর এই 5 দিয়ে 46কে যদি আমাদের গুণ করা হয় তাহলে আমাদের গুণফল হয়ে যাবে 230, 230 এক্স ইকুয়াল টু এই 9 দিয়ে যদি 276কে মাল্টিপ্লাই করা হয় তাহলে হয়ে যাবে কত আমাদের 2484 বা 2484, এটি আমাদের গুণফল আসবে, ঠিক আছে। তাহলে দেখো এবার আমাদের দেখে কিন্তু মনে হচ্ছে অনেকটাই সহজ পদ্ধতিতে চলে এসছে। এবার বা এখানে দেখো কত আছে 230 এক্স, এটি আমরা বাঁদিকেই রাখবো, সমান এটা ছিল এপাশে যোগ, ওপাশে গিয়ে বিয়োগ হয়ে যাবে 2484 বিয়োগ 1104, ক্লিয়ার। এবার বা 230 বা 230 এক্স ইকুয়াল টু, এখানে যদি বিয়োগ করি এখানে হচ্ছে 0 4 4, এখানে হচ্ছে 8, 1 আছে কত হলে 4 হবে 3 হলে, আর 2 1 আছে কত হলে 2 হবে 3 হবে, 1 হলে কত হচ্ছে 1380। এবার বা এক্স এর মান বের করবো, এক্স ইকুয়াল টু 1380 বা এখানে ছিল গুণ, এখানে এসে হয়ে যাচ্ছে ভাগ 230, এই শূন্য এই শূন্য কেটে দেবো, 23 দিয়ে যদি 6 বার কাটি তাহলে হচ্ছে কত আমাদের 138 হয়। তাহলে এক্স ইকুয়াল টু আমাদের কত বেরোলো 6 লিটার। অর্থাৎ আরও যদি ওই ফিনাইল জলে যদি আমরা ফিনাইল 6 লিটার ফিনাইল মেশাই তাহলে তাদের পরিমাণের অনুপাত কত হবে 9:46। তোমরা কিন্তু ক্যালকুলেশনটা একটু ভালো করে দেখবে, কারণ এই প্রথম এই পর্যন্ত ক্যালকুলেশনটা কিন্তু একটু জটিল আছে, এরপর থেকে ক্যালকুলেশনটা একদম সহজ পদ্ধতিতে চলে এসেছে, ঠিক আছে। তো চলো আমাদের নেক্সট অঙ্কটা দেখে নেওয়া যাক।
দেখো চারের দাগের অঙ্কটি আছে আমিনা বিবি 7:1 বা 7:1 অনুপাতে বালি ও সিমেন্ট মিশিয়ে এক গাঁথনির মশলা তৈরি করেছে, কিন্তু গাঁথনির কাজ শেষ হয়ে গেলে দেখা গেল এখনও 72 কিগ্রা মশলা রয়ে গেছে। ওই মশলায় আরও কিছু সিমেন্ট মিশিয়ে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত 6:1 করে মশলা তৈরি করলেন। তিনি কত কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন তা হিসাব করে দেখি। ঠিক আছে, দেখা গেছে দেখো তাহলে 72 কিগ্রা মশলা থেকে গেছে। এই 72 কিগ্রা যে মশলা থেকেছে সেটিও কিন্তু এই 7:1 অনুপাতেই মেশানো হয়েছিল। এটা কিন্তু আমাদের বুঝে নিতে হবে। কারণ কি দেখো, যে গাঁথনির তিনি মশলা তৈরি করেছিলেন তাই দিয়ে গাঁথনি করেছেন, করার পরে কি হচ্ছে 72 কিলো মশলা থেকে গেছে, সেটা কিন্তু 7:1 অনুপাতে। ওই মশলার আরও কিছুটা সিমেন্ট মিশিয়ে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত করেছেন 6:1। ঠিক আছে, প্রথমে ছিল 7:1, পরে করেছে 6:1। এবার বলেছে তিনি কত কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন, তাহলে আমাদের নতুন করে যে সিমেন্ট তিনি মিশিয়েছেন সে কতটুকু সিমেন্ট মিশিয়েছেন সেটি আমাদের বের করতে হবে। তো একই রকমভাবে আমরা আগে বালির পরিমাণ ও সিমেন্টের পরিমাণ মিশিয়ে নেব বা বের করে নেব, তারপর আমরা কি করব এক্স ধরে অঙ্কটির সমাধান করব। তো দেখো সর্বপ্রথম লিখে নেবে মশলাতে বালি ও সিমেন্টের অনুপাত কত 7:1। তাহলে এটাকে যদি যোগ করা হয় 7 + 1 সমান হচ্ছে 8। এবার বালির অনুপাতের ভাগহার কত হচ্ছে, বালি প্রথম ছিল 7, তাহলে এখানে লিখে নেব 7, তাদের যোগফল ছিল 8। সিমেন্টের আনুপাতিক ভাগহার ছিল 1, তাদের যোগফল ছিল 8, তাহলে 1-এর 8 আর 7-এর 8 হলো। এবার এই 72 কিলো যে মিশ্রণ ছিল তাতে বালি কত ছিল, তাহলে 72 গুণ 7/8 তাহলে ছিল, এই 8 দিয়ে যদি 72কে কাটা হয় কত হচ্ছে 9, আর যোগ গুণ করলে হচ্ছে 63। এটা কিন্তু কিগ্রায় আছে, অর্থাৎ কিলোগ্রামে আছে। এরপরে আছে দেখো কত, সেই 72 কিলোর মধ্যেই কিন্তু 1/8 আনুপাতিক ভাগ ছিল, তাহলে এদের যদি আমি কাটি হচ্ছে কত 9, তাহলে 9কে 9 কিগ্রা। অর্থাৎ বালি আমাদের বেরিয়েছে 63 কিলোগ্রাম আর সিমেন্ট বেরিয়েছে 9 কিলোগ্রাম। এবার এই সিমেন্টের সঙ্গে আমাদের কিছুটা সিমেন্ট মিশিয়ে নতুন যে অনুপাত তৈরি হয়েছে সেটি কত হয়েছে না আমাদের 6:1। তো চলো দেখে নিই। তো দেখো এইভাবে লিখে নেব, ধরি আরও এক্স কিগ্রা সিমেন্ট মেশানো হয়েছে, তাহলে সিমেন্টের পরিমাণ কত, প্রথম বেরিয়েছিল কত 9 কিলো ছিল, তার সঙ্গে আরও এক্স কিগ্রা মেশানো হলো। এবার আমরা লিখবো অতএব প্রশ্নানুসারে আমরা কি লিখবো, বালি is to cement যেহেতু সেই জন্য আমাদের বালির ভাগটা উপরে যাবে, অর্থাৎ বালি ছিল কত 63 আর সিমেন্ট আমাদের বেরোলো কত 9 প্লাস এক্স, আর এখানে নতুন যে অনুপাতটি হবে সেটি বলে দিয়েছিল কত আমাদের 6:1, তাহলে উপরে যাচ্ছে 6 নিচে আসছে 1। ক্লিয়ার? এবার আমরা এর ক্যালকুলেশন করব, বা 6 দিয়ে 9কে গুণ করলে হচ্ছে 54 যোগ 6x সমান 63, বা 6x equal to এই 63 থেকে আমরা কি 54 বিয়োগ করে দেব, বা এখানে লিখব 6x is equal to 4 আছে কত হলে 13 হবে, 9 হলে তাহলে কত হচ্ছে 9। এবার বা এক্স ইকুয়াল টু কত বেরোচ্ছে 9/6, যদি 3 দিয়ে কাটি তাহলে কত হচ্ছে 3 দুগুণ 6, 3 তিরিকে 9, তাহলে উপর হচ্ছে 3 নিচে হচ্ছে 2 সমান 1/5 কিগ্রা, 1.5 কিগ্রা, অর্থাৎ 1.5 কিলোগ্রাম সিমেন্ট কিন্তু আরও মেশানো হলে তাহলে কিন্তু আমাদের সেই অনুপাতটি কত হয়ে যাবে না 6:1। ঠিক আছে, বারবার বলছি যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবার দেখো পাঁচের দাগের অঙ্কটি আছে, এক ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত 4:3:2। এই ধরনের 54 কিগ্রা সিলভার জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত 6:5:3 হবে, হিসাব করে লিখি। চলো অঙ্কটি দেখে নেওয়া যাক। তো দেখো সিলভারে তামা, দস্তা ও নিকেলের অনুপাত কত 4:3:2 বলে দেওয়া আছে, 4 3 আর 2 যোগ করলে কত হচ্ছে 9। তাহলে তামার আনুপাতিক ভাগ হবে হার হবে কত, আমরা আগেই শিখে নিয়েছি, সুতরাং আমি আর বারবার বলছি না, আমি লিখে যাচ্ছি 4/9। দস্তার আনুপাতিক ভাগ হার হবে 3/9 আর নিকেলের আনুপাতিক ভাগ হার হবে কত 2/9। এবার দেখো যে আমাদের 54 কিলো মিশ্রণ ছিল, জার্মান সিলভার ছিল, সেই জার্মান সিলভারে তামা আছে, তাহলে কতটা বের হবে আমাদের 54 গুণ 4/9, এখানে হচ্ছে কাটাকাটি করলে হচ্ছে 6, 24 কিগ্রা। দস্তা কত হবে 54 গুণ 3/9, কাটলে হচ্ছে 6 সমান 18 কিগ্রা। আর আমাদের নিকেল আছে কত 54 গুণ 2/9, কাটলে হচ্ছে 6, 6 দুগুণ কত হচ্ছে 12 কিগ্রা। ঠিক আছে, তাহলে আমাদের তামা বেরোলো 24 কিগ্রা, দস্তা 18 কিগ্রা আর নিকেল বলেছে আমাদের 12 কিগ্রা বেরিয়েছে। এবার দেখো আমাদের বলেছিল আর কত কিগ্রা যদি আমরা কি কি মেশাই না দস্তা মেশাই, তাহলে সেই অনুপাত 6:5:3 হবে, হিসাব করে দেখি। তো এইভাবে লিখবে, ধরি আরও এক্স কিগ্রা দস্তা মেশাতে হবে, তাহলে দস্তার পরিমাণ হবে কত 18 যোগ এক্স কিগ্রা। এবার দেখো আমাদের কিন্তু এখানে তিনটে বলে দেওয়া ছিল, তামা, দস্তা ও নিকেল। তাহলে আমরা প্রথমে তামা আর দস্তার মধ্যে তুলনা করব, তারপর আমরা দস্তা আর নিকেলের মধ্যে তুলনা করে অঙ্কের উত্তরটি বের করব। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব প্রশ্নানুসারে দুটো উত্তর বের করা যায়, অর্থাৎ দুভাবে বের করা যায়, একই রকম উত্তর আসবে। তাহলে প্রশ্নানুসারে আমরা যদি লিখি আমাদের কি লিখতে হবে না, প্রথমে ছিল দেখো তামা আর দস্তা, তাহলে তামা আর দস্তার মধ্যে যদি আমরা তামাটাকে উপরে লিখি আর দস্তাটাকে আমরা যদি নিচে লিখি, তাহলে তামা বেরিয়েছিল আমাদের 24 কেজি আর দস্তা কত হলো 18 যোগ এক্স কেজি। এদের অনুপাত কত ছিল না 6:5, তাহলে 6/5 লিখলাম। ঠিক আছে, এবার বা 6 দিয়ে 18কে গুণ করলে হচ্ছে 108 যোগ 6x বা 6x, আর 5 24-এ কত হচ্ছে 4 5 20 0 হাতে 2, 5 দুগুণ 10 আর 2 12, 120, বা 6x is equal to 120 minus কত হচ্ছে 108, বা এক্স সমান কত হচ্ছে এই 120 থেকে যদি 108 চলে যায় তাহলে কত থাকে না আমাদের 12, তাহলে এখানে লিখবো 12, আর এখানে ছিল 6, তাহলে 6 নিচে চলে আসছে, কাটকুটি করলে হচ্ছে 2, অর্থাৎ এক্স is equal to আমাদের কত বেরোলো? 2 বেরোলো। কি করে না আমরা এটা তামা আর দস্তার মধ্যে তুলনা করলাম। এবার যদি আমরা দস্তা আর নিকেলের মধ্যে তুলনা করি, তো একই রকমভাবে আমরা এখানে লিখবো দস্তা আর যদি নিকেলের মধ্যে তুলনা করি, দস্তা হচ্ছে আমাদের আগে লিখতে হবে, অর্থাৎ 18 যোগ এক্স, আর নিচে হচ্ছে কি আমাদের নিকেল কত ছিল না 12 ছিল, আর তাদের অনুপাত কত ছিল, অর্থাৎ তাদের অনুপাত দেওয়া ছিল দেখো 5:3, তাহলে 5 চলে যাচ্ছে উপরে, 3 চলে আসছে নিচে, 3 দিয়ে গুণ করবো 3 18 54 যোগ 3x সমান 60, বা এখানে আমি একবারে করে দিচ্ছি 3x equal to এই 60 বিয়োগ 54, বা এক্স ইকুয়াল টু এদের বিয়োগফল হচ্ছে 6, তাকে 3 দিয়ে গুণ কাটকুটি করলে হচ্ছে 2 সমান 2 কেজি। দেখো এখানেও 2 কেজি বেরিয়েছে, এখানেও 2 কেজি বেরিয়েছে, অর্থাৎ আমাদের আরও কত কিলো দস্তা মেশাতে হবে, অর্থাৎ আমাদের আরও 2 কিলোগ্রাম দস্তা আমাদের মেশাতে হবে, তাহলে কিন্তু তাদের অনুপাত যেটা বলে দেওয়া ছিল অর্থাৎ 6:5:3 এই অনুপাতটি সম্পূর্ণ হবে। ঠিক আছে, তো চলো এই পৃষ্ঠার শেষের যে অঙ্কটি আছে অর্থাৎ 6 দাগের অঙ্কটি আমরা দেখে নিই। দেখো 6 দাগে বলেছে দুই প্রকার গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর পরিমাণের অনুপাত 2:3 ও 4:5, অর্থাৎ প্রথমটাই ছিল 2:3, দ্বিতীয়টাই ছিল 4:5। যদি প্রথম প্রকারের 10 কিগ্রা এর সঙ্গে দ্বিতীয় প্রকারের 18 কিগ্রা মেশানো হয়, তবে নতুন গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো থাকবে এই হিসাব করি। অর্থাৎ এই যে অনুপাত ছিল তার সঙ্গে 10 কিগ্রা মেশাবে, আর এই যে অনুপাত ছিল এর সঙ্গে 18 কিগ্রা মেশালে গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো থাকবে সেটা আমাদের হিসাব করতে হবে। তো অঙ্কটা অনেকটাই ট্রিকি আছে এবং অনেকটাই ভালো অঙ্ক, তোমরা ভালো করে লক্ষ্য করো, পরীক্ষায় আসার মতন অঙ্ক। দেখো যেহেতু আমাদের অঙ্কটি দ্বিতীয় দুটো পার্টে বলে দেওয়া আছে, সুতরাং আমাদের দুইভাবে বের করতে হবে। তো প্রথম ক্ষেত্রে আমি লিখে নিয়েছি দেখো সোডা is to সাবান গুঁড়ো সমান 2:3। আমি আর আনুপাতিক ভাগার লিখছি না, তোমরা এতক্ষণ বুঝে নিয়েছো কিভাবে আনুপাতিক ভাগার লিখতে হয়। তো আমি সরাসরি তোমাদের সোডার পরিমাণটি বের করব। প্রথমে ছিল কত 10 কিগ্রা মিশ্রণে, এটি তোমরা লিখে নেবে। 10 কিগ্রা মিশ্রণে সোডার পরিমাণ কত হবে না 10 গুণ 2 ছিল, আর এদের যোগফল ছিল কত 3 যোগ 2 সমান 5, তাহলে একে যদি আমরা কাটি হচ্ছে কত 2 সমান সমান 4 কিগ্রা। একই রকমভাবে 10 গুণ 3/5 কত হচ্ছে 6 কিগ্রা। তাহলে প্রথমটায় বেরোলো 4 কিগ্রা সোডার পরিমাণ আর সাবান গুঁড়োর পরিমাণ 6 কিগ্রা। এবার দ্বিতীয় ক্ষেত্রে আমাদের সোডা ও সাবান গুঁড়ো ছিল 4:5, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কত কিলোগ্রাম ছিল না 18 কিগ্রায়। তো আমরা এখানে লিখব না 18 কিগ্রা মিশ্রণে সোডার পরিমাণ কত হচ্ছে না 18 গুণ এই 4 আর নিচে হচ্ছে 9, তাহলে এদের কাটলে হচ্ছে 2 সমান 4 দুগুণ 8 কিগ্রা।
আর এটা হচ্ছে 18 গুণ 5/9, এখানে হচ্ছে 2 সমান সমান 10 কিগ্রা। এবার দেখো প্রথম প্রকার যে আমাদের মিশ্রণ ছিল তাতে সোডার পরিমাণ বেরিয়েছে 4 কিগ্রা আর সাবান গুঁড়ো 6 কিগ্রা, আর দ্বিতীয়টায় সোডা 8 কিগ্রা এবং আমাদের সাবান গুঁড়ো বেরিয়েছে 10 কিগ্রা। আমাদের বলেছিল কতটা সাবান গুঁড়ো আছে, অর্থাৎ 18 কেজি আর 10 কেজি মেশালে সাবান গুঁড়ো কতটা আছে আমাদের সেটা বের করতে হবে। তাহলে আমরা লিখে নেব অতএব সাবান গুঁড়ো আছে। তো দেখো এই লাইনটা কিন্তু আমাদের লিখে নিতে হবে, দুই প্রকার গুঁড়ো সাবান মেশালে পরিমাণ হবে, অর্থাৎ প্রথমে ছিল 10 আর দ্বিতীয় ক্ষেত্রে ছিল 18, তাহলে এদের দুটো মেশালে কত হচ্ছে 28 কিগ্রা। এই 28 কিগ্রার মধ্যে এবার আমরা সোডার পরিমাণ আর গুঁড়ো সাবানের পরিমাণ কতটা হবে বের করব। অতএব সোডা হবে কত, সোডা একটাই বেরিয়েছিল 4 কিলো আর একটাই বেরিয়েছিল 8 কিলো, কত হচ্ছে 12 কিগ্রা। আর সাবান গুঁড়ো কত হচ্ছে না, সাবান গুঁড়ো কত হচ্ছে, একটাই বেরিয়েছিল 6 আর একটাই বেরিয়েছিল 10, তো হচ্ছে 16 কিগ্রা। দেখো শুধুমাত্র কিন্তু আমাদের কতটা পরিমাণ সাবান গুঁড়ো আছে, সাবান গুঁড়োর অংশটা আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা লিখবো অতএব সাবান গুঁড়োর পরিমাণ বা অংশ, সাবান গুঁড়োর অংশ হবে, সাবান গুঁড়ো কত 16, আর মোট পরিমাণ কত আছে 28, তাহলে 16/28। একে যদি 4 দিয়ে কাটি 4 4 16, একে যদি 4 দিয়ে কাটি 4 7 28, তাহলে কত হচ্ছে 4/7 অংশ। ঠিক আছে, আমাদের যদি সোডার পরিমাণ বের করতে বললো, আমি এটা এক্সট্রা করে দিচ্ছি, বইতে যেহেতু প্রশ্ন নেই, পরীক্ষার সময় তোমাদের দিয়েও দিতে পারে। সোডা হবে, সোডার পরিমাণ হবে, সোডার অংশ হবে কি না, উপরে চলে যাবে 12 আর নিচে চলে আসবে 28। ঠিক আছে, একে যদি 4 দিয়ে কাটি একে হবে 3, আর একে যদি 4 দিয়ে কাটি একে হবে 7, তাহলে হয়ে যাবে এখানে কত 3/7 অংশ। এটা কিন্তু আমাদের বইয়ের প্রশ্ন নেই, আমি তবুও এক্সট্রা করিয়ে দিলাম তোমাদের সুবিধার্থে। ঠিক আছে, তো আজকের মতো অঙ্ক আমরা এই পর্যন্তই সমাপ্ত করব, কারণ একদিনে যদি সমস্ত অঙ্ক করানো হয় তাহলে কিন্তু তোমাদের মাথায় ঢুকবে না। তো পরবর্তী ক্ষেত্রে যে অঙ্কগুলো আছে অর্থাৎ 7 থেকে 15 দাগ পর্যন্ত অঙ্ক, সেটা আমি নেক্সট ভিডিও আলোচনা করব। আর আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.